কিনে আসছেন এগুলো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফাইবারের তৈরি বাবুই পাখির দোলনা, চাইনিজ ফাইবারের তৈরি বাবুই পাখির বাসা দোলনা, দোলনা জি
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ। আচ্ছা, বাবুই পাখির বাসা দোলনা। ওরে এত সুন্দর দোলনা ভাই, এই দোলনা কত কেজি লোড দিবে?
ভাই। এগুলা দুইশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত ওজন নিবে। কেন এত ওয়েট নিবে আসেন একটু দেখাই।
আচ্ছা,
এটার ভিতরে নয়টা রড দিয়ে তৈরি করা এই দোলনাটা।
ওকে,
এটা নয়টা রড দিয়ে তৈরি করা এই দোলনাটা অনেক হেভি হবে।
আচ্ছা
পাশাপাশি পাবেন আপনারা একেবারে স্টিলের, ফুল স্টিলের স্ট্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট
এগুলোর ভিতরে স্প্রিং পাবেন, যত ওয়েট নেক দুইশো কেজি আড়াইশো কেজি স্প্রিং করবে, বাট এগুলো ভাঙা এবং কি কোনো খুলে পড়ার কোনো চান্স নেই।
চান্স কিন্তু একেবারে নাই।
জি,
খুবই চমৎকার, চল্লিশ ইঞ্চি সাইজ ভাই এটা।
এটা চল্লিশ ইঞ্চি সাইজ। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে বিগ সাইজ অ্যাভেলেবেল। অন্য অন্য জায়গায় আপনারা পাবেন ছত্রিশ ইঞ্চি সাইজ। আসেন একটু সেটাও দেখাই দিই।
ওকে,
সেটা কিন্তু আমরা একেবারে ওরকম ভাবে বিক্রির জন্য রাখি নাই, সেটা কাস্টমারদেরকে সাইজ বোঝানোর জন্য পাশাপাশি রাখা হয়েছে।
আচ্ছা,
যারা চান তারাও নিতে পারবেন আমাদের থেকে। কিন্তু এটা না নিয়ে আপনারা যদি চল্লিশ ইঞ্চি নেন, বেস্ট একটা সাইজ হবে, দুইজন মানুষ পাশাপাশি বসে থাকতে পারবেন।
ওকে, চমৎকার। ছত্রিশ ইঞ্চি নেওয়ার থেকে আপনার চল্লিশ ইঞ্চি নেওয়াটা কিন্তু বেশি ভালো, যেহেতু সাইজে এটা অনেক বড়।
সাইজ অনেক বড়, বাংলাদেশের ভিতরে সব থেকে বিগ সাইজ দোলনা। এটা বাইরে কিন্তু অন্য অন্য জায়গায় পাবেন না ভাই।
আচ্ছা, ভাঙবে না তো ভাই আবার?
ভাঙার কথা বল আর বইলেনই না, কারণ এটা ভাঙার কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, ভাঙার কিছুই নাই।
ফুল স্টিলের তৈরি স্ট্যান্ডের উপরে রডের তৈরি, আটটা নয়টা রডের তৈরি এই খাঁচা দোলনাটি দুইশো থেকে আড়াইশো কেজি ওজন নিবে, তারপরে কোনো রিস্ক থাকবে না
নয়টা রডের। আচ্ছা আচ্ছা, দুইশো থেকে আড়াইশো কেজি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলো মূলত কি দিয়ে তৈরি করছে ভাই?
ভাই। এগুলো স্টিল দিয়ে তৈরি করা, ফুল স্টিল।
স্টিল দিয়ে, ফুল স্টিল
আর এখানে হচ্ছে ফাইবার দিয়ে তৈরি করা। পাশাপাশি এই মোটাগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রড, নয়টা রড দেওয়া।
রড দিয়ে তৈরি করছে। আচ্ছা, নয়টা রড দিয়ে তৈরি করা আছে। তো ভাই এগুলো আজকে প্রাইস কত থাকতেছে?
ভাই আজকে থাকবে একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি দাম। যে দামটা হোলসেল বিক্রি করি আমরা ঢাকা এবং ঢাকার বাইরে, সেই দামটাই নিতে পারবেন আপনারা, এক পিস নিলেও পাইকারি দাম।
পাইকারি। আচ্ছা,
আজকে দিচ্ছি ধামাকা প্রাইজে মাত্র উনিশ হাজার আটশো টাকায়।
উনিশ হাজার আটশো।
ভাই এর আগে আপনি অনেক অনেক ভিডিও করছেন, আপনি নিজেও জানেন আমরা কিন্তু ছত্রিশ ইঞ্চিটাও সেল করতে থাকতাম আমরা রেগুলার আপনার প্রায় তেইশ হাজার চব্বিশ হাজার টাকা।
রাইট।
বাট আজকে সেটা না, আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস চল্লিশ ইঞ্চি সাইজ দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দোলনার সাথে কি কি দিচ্ছেন ভাই আপনারা?
ভাই একটা সেট আপ গদি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওয়াশ করতে পারবেন আপনার, জায়গায় জায়গায় চেন দেওয়া আছে, চেন দিয়ে খুলে খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, সেট আপ করে ভিতরে কি আছে?
ভাই ফাইবার, ফুল ফাইবার, যেহেতু চাইনিজ এগুলো তার তুলা থাকবে না, এগুলো হচ্ছে ফুল ফাইবার দিয়ে তৈরি করা।
ফাইবার। আচ্ছা, ফুল ফাইবার দিয়ে কিন্তু আছে, রাইট।
এই এই ফুল ফাইবার, এখানে কিন্তু খুলে আপনারা কাভারটা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবে।
এই দেখেন, ফুল ফাইবার দেওয়া আছে, মানে কাভারটা ওয়াশ করা যাবে। খুবই চমৎকার তো ভাই।
তারপর আবার এখানে কিন্তু আবার হেড পিলো আছে, একটা ঘাড় পিলো আর কি, যেরকম ঘাড়ে কেউ কিছু ব্যথা না পায় সেই জন্য এটা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তার সাথে পাবেন স্প্রিং সহ শিকল সম্পূর্ণ।
স্প্রিং সহ শীতল, রাইট।
হ্যাঁ, এগুলোর ভিতরে স্প্রিং করবে, যত ওয়েটিং স্প্রিং করবে।
আজকে দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো। অর্ডার করবেন শুধু দুই হাজার টাকা অ্যাডভান্সে।
আচ্ছা,
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অনেকে অ্যাডভান্সের জন্য কিন্তু কিনছে না, অনেকে ভাবতেছে অনেক জায়গায় দেখতেছে বাট অ্যাডভান্সের জন্য কিনছে না, কিন্তু আমাদের থেকে নিলে আপনি নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন।
রাইট,
কেন? আমাদের মার্কেট প্লেসে প্রায় নয়টা শোরুম আছে আমাদের নুহা বেবি কালেকশন এবং আয়শা সিং কালেকশন নামে।
আচ্ছা,
আমাদের কিন্তু আপনার ফেসবুকে অনেকগুলো পেজ আছে, বাট আমরা প্রতারণা করার আপনার সাথে কোনো চান্সই নাই। আপনার প্রতারণা করবে যারা ঘরে বসে ব্যবসা করছে, মহল্লায় বসে ব্যবসা করছে, তাদের কোনো পরিচয় নাই।
রাইট।
পরিচয় ছাড়া দোকান এবং পেজ থেকে তারা প্রতারণা করবে আপনাদের সাথে, কিন্তু আমরা কিন্তু প্রতারণা করবোই না।
ভাই কালার কি কি আছে?
ভাই কালার আছে অনেকগুলো কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে হোয়াইট কালার, আর আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু একটু মোটা ফাইবারের ভিতর, একটু মোটা ফাইবার।
ব্ল্যাক কালার, white colour, okay, মোটা ফাইবারের মধ্যে
আজকে যেটাই নেবেন সব সেম প্রাইস থাকবে, সব সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে উনিশ হাজার আটশো, উনিশ হাজার পাঁচশো টাকা, সরি।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো। যেটাই নেবেন চল্লিশ ইঞ্চি সাইজের। কালার আছে অ্যাভেলেবেল, এটার ভিতরে কালার আছে আবার black and white mix, mix black and white.
আচ্ছা, mix আছে, Right. এই দেখেন
আপনারা কিন্তু গদির কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে, খুবই চমৎকার
জি, এছাড়াও আরো অ্যাভেলেবেল কালার আছে, স্পেশাল আছে আর একটা ভাই, এই যে দেখেন আপনার পুরো পুরোপুরি মেটালের তৈরি একটা খাঁচা দোলনা, মেটালের তৈরি।
মেটালের তৈরি এটা, খুবই চমৎকার তো ভাই।
জি, এটার ভিতরে পাবেন একটা সেট আপ গদি, সাথে পেয়ে যাবেন একটা আপনার পুরো পুরোটাই কিন্তু গোল্ডেন কালার করা, স্টিলটাও কিন্তু ফুল গোল্ডেন কালার করা।
সেট আপ গদি আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তবে এটা তোর প্রাইস কত?
জি ভাই, এটাও দিয়ে দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইস মাত্র উনিশ হাজার আটশো। ভাই প্রথমেই বলছি আজকে দিব একেবারে হোলসেল উনিশ হাজার আটশো।
উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো না পাঁচশো?
এটা এটা উনিশ হাজার আটশো, আর অন্যগুলো হচ্ছে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার আটশো এটা। আচ্ছা, ওকে ওকে আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে ঘরে বসে একেবারে অর্ডার করতে পারবেন।